আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা নতুন আরেক লাইভ ক্লাস নিয়ে চলে আসছি। আজকে আমরা মেইনলি গ্রামারের একটা লাইভ ক্লাস করব, যেখানে আমরা prepositions, একটা খুবই মজার টপিক, প্র্যাকটিস করে করে শেখার চেষ্টা করব। So, আজকে আমাদের সাথে যে সকল স্টুডেন্টস আছে যারা গ্রামার নিয়ে অনেক প্যারা খান, prepositions নিয়ে অনেক প্যারা খান, তাদের জন্য এই ক্লাসটা অনেক ইউজফুল হবে ইনশাল্লাহ। তো আমরা একটু টাইম দেই সবাইকে জয়েন হওয়ার জন্য। আমি দেখতে পাচ্ছি ইউটিউবে আমাদের স্টুডেন্ট অনেকজন অলরেডি জয়েন হয়ে গিয়েছে। হাসান নাসরুল্লাহ, আচ্ছা আমরা এটা যদি আরেকটু স্ক্রিনটা জুম করতে পারি খুব ভালো হয়। শিফা চলে এসছে, মায়েশা চলে এসছে, তানভীর চলে এসছে, পারফেক্ট। লামিম চলে এসছে, ইয়াশিকা, জান্নাত, মায়েশা চলে আসছে, ওকে। আমি দেখতে পাচ্ছি ফেসবুকে এখনো আমাদের ইউটিউবের মতো স্টুডেন্টস জয়েন হয়নি। সবাইকে বলবো একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে কে কোন জায়গা থেকে আজকের ক্লাসটা আমরা করছি। বিথিকা, আফিয়া, তন্ময়, সামিম, সুরাইয়া, অনেকজন জয়েন করেছে। Great to be here. আজকে আমরা মজার একটা লাইভ ক্লাস করব। লাইভ ক্লাসটা prepositions এর উপর হবে এন্ড আমরা বরাবরের মতোই অনেক প্র্যাকটিস করে শেখার ট্রাই করব। অলরাইট, তো যাদের যাদের প্রেপোজিশন নিয়ে অনেক প্রবলেম আছে তাদের জন্য এই ক্লাসটা অনেক মজার হবে। So let's begin very quickly. আমি দেখতে পাচ্ছি আহসান হাবিব, মোহাম্মদ মিয়াদ, জাফরিন ইসলাম, পৃথ্বী দেব, দেব রয়, অনেকজন আমাদেরকে অলরেডি ফেসবুকেও জয়েন করেছে। সাজল জয়েন করেছে, আশরাফ জয়েন করেছে ঢাকা থেকে, কুষ্টিয়া থেকে সম্রাট জয়েন করেছে, সাকিব জয়েন করেছে, হিয়া জয়েন করেছে সিলেট থেকে। অল রাইট, আমরা ক্লাসটা তাহলে স্টার্ট করে দেই। আজকে আমরা prepositions নিয়ে ডিসকাস করব। সবাইকে ফার্স্ট একটু জিজ্ঞেস করতে চাই যে কাদের কাদের প্রেপোজিশন অনেক কঠিন লাগে? ছোটবেলায় দেখা যেত prepositions যখন আমরা শিখেছি তখন আমাদের অনেক বেশি প্রেপোজিশন শিখলেও একদম অ্যাকচুয়াল সময় গিয়ে যে কখন কোনটা ইউজ করব এটা নিয়ে অনেক কনফিউশন থাকে। সো আপনাদের জন্য আমার কোয়েশ্চেন হচ্ছে কাদের কাদের প্রেপোজিশন ছোটবেলা থেকেই অনেক কষ্ট মনে হয় তাদের আমাদের আজকে আমরা প্রেপোজিশনটা একটু ইজি করে ফেলার চেষ্টা করব তাদের সবার জন্য। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি অলরেডি অনেকে আমাদেরকে জয়েন করেছে। সাজ্জাদ বলেছে কঠিন লাগে, আজিজ বলেছে কঠিন লাগে, আচ্ছা অসুবিধা নাই। মাহিবি রানা বলেছে কঠিন লাগে, মাইশা আক্তার বলেছে ইজি লাগে। যাদের যাদের প্রেপোজিশন ইজি লাগে তারা তো আমার মনে হয় আজকে সবগুলা কারেক্ট করতে পারবে। Let's let's see, let's find out. আমরা একদম ফার্স্টে যেটা করব, আমরা কিন্তু প্র্যাকটিস করে করে শেখার ট্রাই করছি। সো একদম ফার্স্টে আপনারা একটা কোয়েশ্চেন পাবেন, কোয়েশ্চেনটার অ্যান্সার আপনাদের দিতে হবে। অলরাইট, কোয়েশ্চেনটার আনসার দিতে হবে, তারপর আমরা অফকোর্স কারেক্ট আনসারটাও ডিসকাস করে নেব। Alright, so let's start, let's see ফার্স্টে কি আছে আমাদের এখানে। Sadiq had a need dash speed and an interest dash cars. So এখানে দুটো preposition বসাতে হবে, দুটো preposition বসাতে হবে এবং কোন জায়গায় কোনটা বসছে সেটা ডিসাইড করতে হবে। সো অ্যাডমিশনের যারা যারা স্টুডেন্টস আছো, হেলাল মিয়া বলেছে অ্যাডমিশনের জন্য কিছু দেন, এই প্রশ্নগুলো কিন্তু অনেকগুলো আমরা অ্যাডমিশন টেস্ট থেকে নিয়েছি, ঠিক আছে? তো সমস্যা নাই। অ্যান্সার কি হবে এটার আমরা দেখতে পাচ্ছি মাহিবি রানা বলেছে অ্যান্সার হবে অপশন এ। আচ্ছা, শিফা বলেছে অ্যান্সার হবে ডি, স্নেহা বলেছে অ্যান্সার হবে বি। ওকে, তারপরে একটু দেখতে চাই আর কি হতে পারে। সাজ্জাদ বলেছে অ্যান্সার ডি, লামিম রায়ান বলেছে বি, সাকিব রহমান বলেছে বি। আচ্ছা, নিধি বলেছে কক্স বাজার, মানে ও বলেছে I guess answer হচ্ছে সি, সমস্যা নাই। আমরা একটু দেখে নিই এটার অ্যান্সারটা কি। The answer is C. Sadiq had a need for speed and an interest in cars. ঠিক আছে, সাদিকের একটু স্পিডের প্রয়োজন ছিল এবং এক গাড়ির মধ্যে তার একটু বেশি, গাড়ির প্রতি তার একটু বেশি আগ্রহ ছিল। সো এটার জন্য আমরা কিন্তু নিডের সাথে ফর প্রেপোজিশনটা ইউজ করে থাকি, কোনো কিছুর প্রয়োজনীয়তা আছে এটা বোঝানোর জন্য, এবং ইন্টারেস্ট থাকা বা কোনো কিছুর প্রতি আগ্রহ থাকাকে আমরা বলে থাকি ইন্টারেস্ট ইন। ঠিক আছে, সাধারণত অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসেবে এখানে সবসময় নিডের পরে ফরই বসে এবং ইন্টারেস্টের পরে ইনই বসে। ঠিক আছে, alright, next question. The temperature is dash hundred degrees Fahrenheit today. আচ্ছা, কি হইতে পারে এখানে? টেম্পারেচার হান্ড্রেড ডিগ্রিজ, এখানে আমরা কোন প্রেপোজিশন সাধারণত ইউজ করি টেম্পারেচারের সাথে? ফর, ইন, অ্যাট নাকি অফ? ওকে, লিয়াকত ইসলাম বলেছে সি উত্তর, আরেফিন আলামিন বলেছে সি উত্তর, আরাফাত মুরসালিন বলেছে সি, সুরাইয়া ইয়ামিন বলেছে বি, অপার রয় মুগ্ধ বলেছে সি, রাকিবুজ্জামান রাকিব বলেছে সি উত্তর। আচ্ছা, let's see এটার অ্যান্সারটা কি হতে পারে। The answer is C.
The temperature is at a hundred degrees today. আমরা সাধারণত ফিক্সড টাইম, স্পিড বা টেম্পারেচারের ক্ষেত্রে অ্যাট ইউজ করে থাকি, অ্যাট হান্ড্রেড ডিগ্রিজ টুডে। অনেক সময় দেখা যায় স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কথা বলার টাইমে বা কথা বলার ছলে আমরা এই টেম্পারেচারটার আগে একটা এও বসিয়ে দিতে পারি, at a hundred degrees today অথবা অ্যাট হান্ড্রেড ডিগ্রিজ টুডে, দুটোই কিন্তু কারেক্ট হয়, ঠিক আছে? সেখানে আর্টিকেল না থাকলেও সমস্যা নাই। Okay, let's move on to the next question. Let's see. The flight is scheduled to arrive dash the airport in thirty minutes. আচ্ছা, the flight is scheduled to arrive dash the airport in thirty minutes. In, for, at নাকি off, কোনটা হবে? In, for, at নাকি off, কোনটা হবে? অনেকগুলো অ্যান্সার আমরা অলরেডি দেখে ফেলেছি। আচ্ছা, আম, কি কি হতে পারে? সি, স্নেহা বলেছে সি, রাফসান বলেছে ডি, নাজিফা বলেছে সি, সাফায়াত নাহিয়ান বলেছে ইন, ওকে, নাজিফা তাবাসসুম বলেছে C, Jamal Hossain C, Yashika Elma C. Okay, let's find out এটার অ্যান্সারটা কি হবে। The flight is scheduled to arrive at the airport, at the airport in thirty minutes. আমরা একটু আগেও কিন্তু শিখেছি যে যখন এক্সাক্ট একটা লোকেশনের কথা বলা হয় বা একটা খুবই ছোট লোকেশন, চিন্তা করে দেখেন একটা দেশের একটা ছোট্ট অংশ হচ্ছে কিন্তু কি একটা airport, right? So it's a very specific place, it's a very specific location. So যেহেতু এটা এত স্পেসিফিক, এত নির্দিষ্ট, আমরা এই জায়গাটাতে অ্যাট বসিয়ে থাকি। The flight is scheduled to arrive at the airport in thirty minutes. Okay, great. Next question. My brother played a played dash a tough opponent and won the trophy. My father, sorry, my brother played dash a tough opponent and won the trophy. মানে কারো বিপক্ষে খেলেছে এটা বোঝানো হচ্ছে। তো এখানে কি টু বসবে, আগেনস্ট বসবে, আপন বসবে নাকি অন বসবে? কোনটা হতে পারে? সাফায়াত, এটা অ্যাপ্রোপ্রিয়েট preposition হতে পারে যদি আমরা খুব স্পেসিফিক একটা লোকেশন বুঝিয়ে থাকি, ঠিক আছে? তাইলে ইন that case হবে, ইয়েস। আচ্ছা, সাইফুর রহমান বলেছে আগেনস্ট, সৌরভ বলেছে বি, শাওন বলেছে আগেনস্ট, আইজেন বলেছে against, অপার বলেছে বি, ইয়াশিকা বলেছে বি, শাকিল আহমেদ বলেছে বি। Let's find out এটার অ্যান্সারটা কি হতে পারে। The answer is B, against. So কারো বিপক্ষে কোনো কিছু করা হচ্ছে এটা বোঝানোর জন্য কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট preposition হিসেবে আমরা কি ইউজ করি? Against use করি, ঠিক আছে? Against. So যেহেতু এটা একদম একে অপরের বিপক্ষে। Okay, next question. Mister Hossain sympathizes dash the victims of the earthquake and has donated money to help them. এখানে বলতে চাচ্ছে যে মিস্টার হোসেন যিনি আছেন, এই ব্যক্তি যে সকল ভিকটিম আছে যারা ভূমিকম্পে ওরা হয়তো বা কোনোভাবে এফেক্টেড হয়েছে, তাদের প্রতি তাদের একটা সিম্প্যাথি আছে, তার একটা সিম্প্যাথি আছে এবং সে সেখানে টাকাও ডোনেট করেছে। তো কি হতে পারে? রাকিবুজ্জামান বলেছে অ্যান্সার হবে সি, শিফা মাসুরা বলেছে বি, আচ্ছা রামিজা রামিশা নুজাত বলেছে বি, নয়ন পল বলেছে এ, আচ্ছা ঠিক আছে, গ্রেট, ইয়াশিকা এলমা বি। আমরা একটু দেখে নিই এটার অ্যান্সারটা কি হবে। The answer is with. আনসারটা কি? আনসার হবে with. Mister Hossain sympathizes with the victims of the earthquake and has donated money to help them. যে এই যে ব্যক্তি আছে মিস্টার হোসেন, তিনি আর্থকোয়েকের সকল ভিকটিমদের সাথে তার সহানুভূতি প্রকাশ করেছে বা সহানুভূতিশীল হয়েছে। সো উইথ হবে এখানে, ঠিক আছে? Sympathizes with. Okay, next, the fence was too low, so they went dash it. The fence was too low, so they went dash it. Over it, to it, after it, নাকি from it? কোনটা হবে? কোনটা হতে পারে? এখানে আপনাদের এটা বোঝানোর জন্য যে তারা ফেন্সের হয়তোবা উপর দিয়ে চলে গিয়েছে, ফেন্সের হয়তোবা উপর দিয়ে চলে গিয়েছে। আচ্ছা, কি হবে অ্যান্সার একটু দেখি তো। আমি একটু আপনাদের অ্যান্সার গুলো আনার চেষ্টা করছি, কমেন্ট গুলো যেহেতু মিস হয়ে যাচ্ছিল, আমি আপনাদের কমেন্ট গুলো একটু সামনে নিয়ে আসছি আবারও। ওকে, আচ্ছা দেখা যাচ্ছে এখন। আমি দেখতে পাচ্ছি যে আমাদেরকে আব্দুল্লাহ মামুন বলেছে অ্যান্সার হবে বি, মুহিব মোহাম্মদ বলেছে অ্যান্সার হবে ওভার, কে এম আল নাহিয়ান বলেছে অ্যান্সার হবে এ, আহমেদ জুয়েল বলেছে অ্যান্সার হবে এ, স্নেহা নাজনীন বলেছে অ্যান্সার হবে এ, আচ্ছা সাব বিপ্লব সরকার বলেছে অ্যান্সার হবে এ। Let's find out অ্যান্সারটা কি। The answer is over. Well done. যারা যারা এখানে এটা বুঝেছেন যে এখানে অ্যাকচুয়ালি একটা ফেন্স আছে বা একটা ব্যারিকেডের মতো আছে যেটার উপর দিয়ে যেতে হবে, হেন্স এখানে আমরা বলেছি গোয়িং ওভার, গোয়িং ওভার, ঠিক আছে? The fence was too low, so they went over it. আচ্ছা, আর নিচু ফেন্স থাকলে তো এমনি ওটা টপকায় যাওয়া যায়, রাইট? সো ওইটাই আমরা এখানে ওভার দিয়ে মিন করছি। আচ্ছা, in the group picture Tanvir stood dash to me. Group পিকচারে তানভীর আমার কোথায় ছিল? হয়তো পাশে ছিল, হয়তো সামনে ছিল, হয়তো পিছনে ছিল। তো কি হতে পারে? নেক্সট, টু, ফ্রম নাকি এর মধ্যে কোনোটাই না? অপার রায় মুগ্ধ বলেছে অ্যান্সার হবে ডি। জামাল হোসেন বলেছে অ্যান্সার হবে বি, অর্থাৎ টু। শিফা মাসুরা বলেছে অ্যান্সার হবে এ। নয়ন পল বলেছে অ্যান্সার হবে এ। মোহাম্মদ মুহিব বলেছে A next. Okay, let's find out অ্যান্সারটা কি হবে। Let's see, এটার অ্যান্সারটা হচ্ছে নান অফ the options, একটাও এখানে সঠিক নয়, কারণ আমাদের কি দরকার ছিল? In the group picture Tanvir stood next to me. Tanvir stood next to me, অর্থাৎ আমার পাশে দাঁড়িয়েছিল। এখানে নেক্সট এর সাথে কিন্তু কি হয়, নেক্সট এর সাথে একটা প্রেপোজিশন দরকার আছে এবং ওই প্রেপোজিশনটা হচ্ছে টু। এটা বোঝানোর জন্য যে সে আমার পাশে দাঁড়িয়েছিল, ঠিক আছে? Tanvir stood next to me. Okay, so preposition যেহেতু এখানে নাই, preposition is missing, তাই অপশন এ সঠিক হবে না। Okay, next question. Japan falls victim dash massive earthquakes every year. Japan falls victim dash massive earthquakes every year. এখানে বলতে চাচ্ছে যে জাপানে প্রতি বছরই একবার একবার করে একটা বড় ধরনের আর্থকোয়েক হয়। সো আমরা এখানে কি বসাবো, কি বসানো যায়? টু, ইন, ফর নাকি উইথ? টু, ইন, ফর নাকি উইথ? ফাহাদ হোসেন বলেছে টু, আনাস হোসেন বলেছে ফর, অন্তর বলেছে উইথ, আসাদুজ্জামান হৃদয় বলেছে ইন, মবিনুল ইসলাম বলেছে ইন, রোজা শেখ বলেছে সি। আচ্ছা, বাকিদের উত্তর দেখি একটু ইউটিউবে। শাকিল আহমেদ বলেছে এ, ইশরাত বলেছে এ, অপার বলেছে এ, লামিম বলেছে ইন। Let's see এটার অ্যান্সারটা কি। Japan falls victim to massive earthquakes every year. Japan প্রতি বছর একটা একটা না একটা বড় ধরনের আর্থকোয়েকের শিকার হয়। তো এইটা বোঝানোর জন্যই আমরা কিন্তু এখানে ভিকটিম টু ইউজ করি। Victim to, falls victim to. I fell victim to a scam মানে হচ্ছে যে আমি একটা স্ক্যামের শিকার হয়েছি। তো কোন একটা কিছুর শিকার হওয়াকে ফলিং আ ভিকটিম টু দ্বারা বোঝানো যায় এবং এই ক্ষেত্রে সব সময় অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন কি হবে? টু। ওকে, গ্রেট। চলেন নেক্সট একটু দেখি কি আছে।
One should not sleep dash the day. It's really injurious to health. One should not sleep dash the day. বলছে যে কেউ একজনের মনে হয় দিনের বেলা ঘুমানো উচিত না, কারণ এটা স্বাস্থ্যের জন্য খুব খারাপ। তো এখানে কি টু বসবে, ডিউরিং বসবে, ফর বসবে নাকি অ্যাট বসবে, কোনটা? অপার রয় মুগ্ধ বলেছে অ্যান্সার হচ্ছে বি। লামিম রায়ান বলেছে ডিউরিং। আচ্ছা, জান্নাতুল আদিবা বলেছে বি, আফরিন সুলতানা বলেছে বি, সিজান বলেছে বি, ইয়াশিকা এলমা বলেছে বি। Let's find out এটার অ্যান্সারটা কি হতে পারে। এটার অ্যান্সার হচ্ছে ডিউরিং। কোন একটা জিনিস কোন একটা সময় ধরে করা বা একটা সময়ের মধ্যে করাকে ডিউরিং দিয়ে বোঝানো হয়। So one should not sleep during the day, মানে দিনের বেলা কারো ঘুমানো উচিত না। তো একটা কাজ একটা সময়ে ধরে হয়েছে বা একটা সময় চলাকালীন হয়েছে, একটা সময়ের মধ্যে হয়েছে বোঝাতে আমরা ডিউরিং ওয়ার্ডটা ইউজ করে থাকি, ঠিক আছে? ডিউরিং ওয়ার্ডটা ইউজ করে থাকি। Alright, next question. Adiba plans dash visit her grandmother this weekend. So এখানে বলছে যে আদিবা হয়তোবা তার গ্র্যান্ডমাদারকে বা তার দাদিকে এই উইকেন্ডে ভিজিট করার পরিকল্পনা করছে। আপনাদের কমেন্ট গুলো আবারও গায়েব হয়ে গিয়েছে, আমি একটু করে আবারও আপনাদের কমেন্ট গুলো স্ক্রিনে নিয়ে আসতে আমি নিজে স্ক্রিন থেকে একটু বের হয়ে গেলাম, দুঃখিত। ওকে, চলে আসছে অলরেডি আমার এখানে কমেন্ট গুলো। আমি জাস্ট আপনাদের কমেন্ট গুলো একটু দেখে নেওয়ার ব্যবস্থাটা করি। ইয়েস, পারফেক্ট, অলরাইট, দেখতে পাচ্ছি এখন অলরেডি। সিদরাতুল মুনতাহা বলেছে সি, মাযহারুল ইসলাম জিহাদ বলেছে সি, অনামিকা বড়ুয়া বলেছে টু, সামিরা দিবা বলেছে সি, অপার বলেছে সি, সাইফ হাসান বলেছে সি, সিদরাতুল মুস্তফা বলেছে সি, ফাতিন মাহতাব বলেছে ডি। আচ্ছা, দেখি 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 কি হতে পারে অ্যান্সার এখানে। অ্যান্সারটা হচ্ছে to. Adiba plans to visit her grandmother this weekend. Okay, তো এখানে কিন্তু এটা একটা ইনফিনিটিভ হিসেবেও কাজ করছে টু ভিজিট। বাট এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা যদি এখানে বলতাম অন ভিজিটিং, অন ভিজিটিং, তাহলেও কিন্তু এটা ভুল হতো না। Adiba plans on visiting her grandmother this weekend. Adiba plans on visiting her grandmother this weekend. So on visiting ও হয়, আবার to visit ও এখানে কিন্তু হয়। Alright, next question. Maisha was standing dash to me when I handed her the notebook. Maisha আমার হয়তো পাশে দাঁড়িয়েছিল, সামনে দাঁড়িয়েছিল, পিছে দাঁড়িয়েছিল যখন সে আমাকে বইটা দিল বা তাকে আমি বইটা দিলাম। তো এখানে ডিউরিং, বিফোর, ফর হবে নাকি বাই হবে, কোনটা?
কোনটা হতে পারে? জাহিদা সুলতানা বলেছে টু, সাইফ আহমেদ বলেছে বি, আচ্ছা অপার রয় মুগ্ধ বলেছে ডি, শেখ ফাতিমাতু জোহরা বলেছে সি, মোনালিসা দিনা বলেছে বাই। Let's find out এটার অ্যান্সারটা কি তাহলে। এটার অ্যান্সারটা হচ্ছে বিফোর। আনসার হচ্ছে before. Maisha was standing before me when I handed her the notebook. যখন মাইশাকে আমি বইটা দিচ্ছিলাম তখন মাইশা আমার সামনে দাঁড়িয়েছিল, বিফোর মি। আমরা কিন্তু সামনে দাঁড়িয়ে থাকার জন্য অনেক ক্ষেত্রে এই বিফোর শব্দটা ইউজ করে থাকি, জাস্ট টু মিন যে কেউ একজন আমাদের সামনে দাঁড়িয়ে আছে। She stood before me বা she standing before me, ঠিক আছে? অল রাইট, আমরা এবার নেক্সট কোয়েশ্চেনটা একটু দেখে নেই। The company specializes dash digital marketing. বলতে চাচ্ছে যে এই কোম্পানির স্পেশালাইজেশন বা বিশেষত্বই হচ্ছে তারা মার্কেটিং নিয়ে কাজ করে। সো ইন, ফর, উইথ নাকি বাই? ইন, ফর, উইথ নাকি বাই, কোনটা হবে? আচ্ছা, আহ সাইফ হাসান বলেছে বি, অপার রয় মুগ্ধ বলেছে বি, নয়ন পল বলেছে বি, সাইফ হাসান বলেছে বি। আচ্ছা, বাকিদের অ্যান্সার একটু দেখি। স্নেহা নাজনীন বলেছে ডি, ওকে, সুমাইয়া শিমু বলেছে বি, এটা ফর হবে ম্যাম বলেছে জিশান। Let's find out আর অ্যান্সারটা হচ্ছে in. The company specializes in digital marketing. এটাও কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট preposition এবং এই ক্ষেত্রে সবসময় ইনই হয় যখন আমরা বলতে চাই কেউ একজন কোনো একটা পার্টিকুলার জিনিসে স্পেশালাইজ করে বা কোনো একটা পার্টিকুলার জিনিসে তারা ফোকাস করে। সো স্পেশালাইজেস ইন, যেমন আমি যদি বলি যে আমি টিচিং এর উপর স্পেশালাইজ করি, so she specializes in teaching, মানে সে ওই জায়গাটাই তার একটা এরিয়া অফ স্পেশালাইজেশন। বুঝতে পারছি? Okay, next question. On our last day of the trip, we spent the evening walking dash the lakeside. আমাদের ট্রিপের লাস্ট দিন আমরা লেক সাইডের পাশ দিয়ে হেঁটে গিয়েছি এবং এভাবেই সময় কাটিয়েছি। তো এখানে কি বসবে? Along, across, beyond নাকি on? কোনটা হবে? কোনটা হবে? ওকে, জিশান বলেছে অন, মোহাম্মদ মুহিব বলেছে অ্যাক্রস, মুনতাহা বলেছে অ্যালং, জান্নাতুল আদিবা বলেছে আ, আ মানে হচ্ছে, ও সরি, এ অপশন হচ্ছে অ্যালং। আচ্ছা, জামাল হোসেন বলেছে বি, জিনিয়া আলম বলেছে along, Parvez ইসলাম বলেছে along. Let's find out the answer. The answer is along. Well done. So কোন একটা সময় আপনারা যদি কোনো লেকের পাশ দিয়ে হেঁটে যান তাহলে ওটাকে অ্যালং দিয়েই বোঝাবেন, ঠিক আছে? কোনো কিছুর পাশ দিয়ে হেঁটে যাওয়াকে বা পাশ ধরে হেঁটে যাওয়াকে রাদার অ্যালং প্রেপোজিশনটা দিয়ে বোঝানো যায়। Okay, alright, next question. We have an important meeting dash next Monday. আমাদের একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে আগামী মানডে। অন, ইন, অ্যাট নাকি এখানে কোনো প্রেপোজিশন বসবে না? কি হতে পারে? ফোরটিন বলেছে এ হবে। আচ্ছা, বাকিদেরটাও একটু দেখি কি অবস্থা। অপার বলেছে অন, সাদিয়া বলেছে অন, বেলায়েত বলেছে অন। আচ্ছা ঠিক আছে, বাকিদেরটা দেখি। স্নেহা নাজনীন বলেছে এ হবে অ্যান্সার, মানে অন। আচ্ছা, let's find out এটার অ্যান্সারটা কি। কোন প্রেপোজিশন বসবে না। We have an important meeting next Monday. So যখন আমরা স্পেসিফিক কোনো ডে এর আগে বা টাইমের আগে নির্দিষ্ট কিছু শব্দ বসাই, যেমন নেক্সট, যেমন দিস, যেমন এভরি, তখন আমাদের কোনো প্রেপোজিশন বসাতে হয় না। I have a meeting next Monday. Next যেহেতু বসেছে এখানে আমার প্রেপোজিশনের দরকার নাই। অনেকজনই কথা বলার সময় এই ভুলটা করে, I have a meeting on next Monday, no need for a preposition. For words, for cases যেখানে আমাদের টাইমটার আগে নির্দিষ্ট কিছু ওয়ার্ডস থাকে, যেমন নেক্সট, this এবং every. I go to school every Sunday, প্রতি সানডে আমি যাই, এটা কিন্তু বলার দরকার নাই I go to go to school on every Sunday, বলার দরকার নাই কিন্তু, ঠিক আছে? I go to school every Sunday, এটাতেই কিন্তু এনাফ, ঠিক আছে? আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন আজকের ক্লাসের। After lunch we decided to walk dash the park to stretch our legs. মানে লাঞ্চের পরে আমরা পার্কের আশেপাশে ঘোরার সিদ্ধান্ত নিলাম, জাস্ট একটু লেগ স্ট্রেচ করার জন্য বা একটু হয়তো বা স্ট্রেচিং করার জন্য, ঠিক আছে? তো এখানে কি ফ্রম বসবে, টু বসবে, অ্যাবাউট বসবে নাকি উইথ বসবে, কোনটা হতে পারে? শাফিউল্লাহ শাফি বলেছে উইথ, অপার রয় মুগ্ধ বলেছে বি, জামাল হোসেন বলেছে টু, নাহিন বলেছে বি, স্নেহা নাজনীন বলেছে এ, আমানুল্লাহ আমান বলেছে এ। Let's find out অ্যান্সারটা কি।
About, walk about. আচ্ছা, কোন একটা জায়গায় একটু কোনো নির্দিষ্ট গন্তব্য ছাড়া বা কোনো লক্ষ্য ছাড়া হাঁটাহাঁটি করা, এইমলেসলি একটু ঘোরাঘুরি করাকে আমরা ওয়াকিং অ্যাবাউট বলতে পারি। যে আমাদের হয়তো বা কোনো পার্টিকুলার পারপাস নাই ওই জায়গাটাতে হাঁটাচলা করার জন্য, কোনো উদ্দেশ্য নাই, বাট আমরা এমনি এই খেলতে দুলতে ঘোরাঘুরি করতেছি, ঠিক আছে? সো এটাকে কিন্তু ওয়াকিং অ্যাবাউট বলে। অনেক সময় দেখবেন বলা যায় why are you walking about here, মানে এখানে কেন তুমি এত হাঁটাহাঁটি করছো? সো ওই এইমলেসলি একটু হাঁটাচলা করাকে কিন্তু ওয়াকিং অ্যাবাউট দিয়ে বোঝানো যায়। এবং এই ক্ষেত্রেও কিন্তু সকল ক্ষেত্রে আমরা ওয়াকের সাথে অ্যাবাউটই ইউজ করব এই অর্থটা প্রকাশ করার জন্য। So this will always be the appropriate preposition in this case, এই অর্থে যদি আমরা ব্যবহার করতে চাই, ঠিক আছে? অলরাইট, আজকের মতো কিন্তু আমাদের এই কুইক ক্লাস অন প্রেপোজিশনটা শেষ হয়ে গিয়েছে। I hope আপনাদের সবার আজকের ক্লাসটা করে ভালো লেগেছে। আমি অনেকদিন পরে আপনাদের প্রেপোজিশনের একটা ক্লাস নিলাম, আমার তো খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট ক্লাসে আবারও দেখা হবে। নেক্সট ক্লাসটা আমি আইএলটিএস এর উপর নিব। সো আইএলটিএস যারা যারা দিতে ইচ্ছুক বা দেওয়ার প্ল্যান আছে তাদের জন্য খুবই ইউজফুল হবে ইনশাল্লাহ। বাট I hope আজকে আপনাদের ক্লাসটা করে ভালো লেগেছে। Thanks a lot everyone, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।